এই আপনাকে যখন এই গালাগালি করে তখন কি হাতিয়ার টাতিয়ার নিয়ে আসে নাকি?
দা মায়ে লইব দা মানে ছেলেও লইব দা।
দা হাত দা লোহা এই রড এইসব নিয়ে।
হুম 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 হুম।
ঠিক আছে।
নমস্কার, পাবলিক নিউজ নেক্সট চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। পুত্রবধূ ও নাতির লাগাতার হুমকি ধমকি ও অত্যাচারে অতিষ্ঠ হয়ে পড়েছেন ষাট বছর বয়স্কা ঠাকুরমা রীনারানী নাথ। ঠাকুরমা রীনারানী নাথের বাড়িঘর, জমিজমা সমস্ত সম্পত্তি লাগে পুত্রবধূ আলপনা নাথ ও নাতি শুভঙ্কর নাথের। এ ব্যাপারে সম্মত না হওয়ায় ঠাকুরমাকে ধারালো অস্ত্র দিয়ে হুমকি ধমকি দিচ্ছেন পুত্রবধূ ও নাতি বলে অভিযোগ। উল্লেখ্য, ঘটনাটি ঘটেছে মধ্যধলার পানি ভরায়। এ সংক্রান্ত ঘটনা নিয়ে পুত্রবধূ আলপনা নাথ ও নাতি শুভঙ্কর নাথকে অভিযুক্ত করে বুধবার ধলাই থানায় একটি মামলা দায়ের করেছেন ঠাকুরমা রীনারানী নাথ। এদিন তিনি বলেন, মঙ্গলবার রাত নটায় উভয় বিবাদী দাঁড়ালু দাও নিয়ে তার ঘরে এসে অতিসত্বর ঘরবাড়ি ছেড়ে চলে যাওয়ার হুমকি দেয় বলে অভিযোগ তুলেন ঠাকুরমা রীনারানী নাথ। ঘটনাটি দেখতে থাকুন পাবলিক নিউজ নেক্সট চ্যানেলের ক্যামেরায়। ধন্যবাদ।
আপনার নাম কি?
রিনা রানী না রিনা রানী না
জুড়ে কই আপনার বাসা কই?
দলাই পানি ইয়া পানি বেড়া দলাই পানি হুম
পানিপড়া ধলাইবাড়ি। আপনার গ্রামের নাম কি?
পানি বেড়া
হ্যাঁ, আপনার স্বামীর নাম কি?
বীরেন্দ্রনাথ
আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে পাঁচজন এক মেয়ে।
উম, মেয়ে কই বিয়ে দিয়েছেন?
শিলচর দুধ
এ, আপনার পাঁচজন ছেলে জীবিত আছে না মারা গিয়েছে?
না জীবিত আছে।
পাঁচজন ছেলে জীবিত আছে।
হুম জীবিত আছে।
এ, এখন আপনার সমস্যা কি?
আমার সমস্যা কি মানে পাঁচ ছেলের তো জায়গা বাতাসি দেওয়াই গেছে, মানে আমারও নাই, আমার মেয়ের নাই, তবু কইছি পাঁচ ভাই শান্তিতে থাকুক, আর তবুও মানে গন্ডগোল করে ডেইলি ডেইলি। কালকে রাত্রে গন্ডগোল করছে, মানে এখান থেকে আমার উঠাই দিত, কাটাই দিয়ে দিত, এ জায়গা সম্পত্তি সব এ দখল করে খাইতো।
যে এই যে বড় ছেলের যে জায়গা দেওয়া হয়েছে নাতিরে তে বড় ছেলের মানে আপনার যে বড় ছেলে এ নাতি এরকম দিকদারি করে করে মানে অসুবিধা দেয়, এ কারণে বড় ছেলে আপনার কিছু ব- মানে না আপনার নাতিরে কিছু কয় না না
হুম হুম না, এ কয় ঠিকও আছে, তারে উঠা তে পিটিয়া মারিয়া তারে উঠা দা কুড়া লইয়া, তখন আমি বয়ে আট পাশের বাড়িতে গিয়ে আর থাকি।
তে তে আপনার যে আরো চারটা ছেলে আছে, তার মানে এই এরকম অসুবিধা জ্বালা যন্ত্রণা দেয়, তার জন্য প্রতিবাদ করে কি না ওরা বাকিরা?
না, তারা তারাও ভয় পায়, যতটা তারাও কিছু মাতে না, তারা লগে দা কুড়া লয় কাকা উকার লগে।
এটা কতদিন থেকে চলে?
কয় বছর থাকি চলে, তবুও আমি সহ্য করে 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 থাকি, এখন মানে সহ্য করার ওভার হয়ে গেছি।
তে গ্রামের ময় মুরব্বী, গ্রামের যারা বিশিষ্ট যারা আছে ওদেরকে বলেছেন না না
কইছি, তারা কইছে যাও তো দেও কি যাও, পুলিশ আইলে আমরা সাক্ষী দিব।
ফিল্ডে সাক্ষী দেবে ওরা ষড়যন্ত্র হ্যাঁ।
হ্যাঁ।
যে আপনার যে ছেলে মানে আরো যে চারটা ছেলে আছে মানে এরকম কোনো গ্রামের মানুষ বা কোনো ধরনের এরকম কাউকে বলেছে বা আপনাকে কোনো সান্ত্বনা দেওয়ার জন্য কিছু বলেছে?
না কইছে মানে কিছু মাতিয়ে না থাকুক তবুও মানে সহ্য করা যান না। তারাও ভয় পায় কাকু হলেও ভয় পায়।
তে তো এখন আপনি কি করতে চান মানে কি আপনি ভাবনা চিন্তা কি করেছেন কি করবেন
না এখন থানাতে আইসি একটা মানে থানারে একটা এন্ট্রি দিয়ে আমি যাই।
এন্ট্রি দিবা না এফআইআর করবা কেস করবা
হুম। এরপরে হুম।
মানে নাতি নাতির নাম কি
শুভঙ্কর নাথ
আর আপনার ছেলের নাম কি বড় ছেলের নাম আর ইয়ে ছেলের এ, আপনার বড় ছেলের বউয়ের নাম?
দীপক নাথ আলপনা নাথ।
আলপনা নাথ। আর আপনার নাতি বিয়ে বি- বিবাহিত করেছে বিয়া করেছেন না না
বিয়া করে একটা ছেলে ভাই
তে আপনি এখন এফআইআর কার কার উপরে করবে
আলপনা নাথ আর শুভঙ্কর নাথ।
শুভঙ্কর নাথ দুজনের উপর ওরা দুজনেই মানে টর্চার করে অত্যাচার করে আপনাকে বলে উঠ- এখান থেকে চলে যাওয়ার জন্য সরে যাওয়ার জন্য তা আপনি যখন আপনার ছেলেকে বাঘ দিয়েছেন তাহলে কেন এরকম করে
হুম। হয় হুম। হ্যাঁ হয়। আরও মানে চাইছে মানে সব সম্পত্তি আর দখল করে খাইছে।
সব সম্পত্তি ও দখল করবে
হুম হুম। মেয়েরও বাট নাই আমারও বাট নাই তবুও মানে কইছি যে মানে তারা শান্তিতে থাকতো তবুও শান্তি দেন না এখান থেকে উঠিয়ে যাও।
এই আপনাকে যখন এই গালাগালি করে তখন কি হাতিয়ার উতিয়ার নিয়ে আসে নাকি
দা মায়ে লইব দা মানে ছেলেও লইব দা।
দা হাত দা লোহা এই রড এইসব নিয়ে ঠিক আছে।
হুম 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 হুম।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। পাবলিক নিউজ নেক্সট নিউজ চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। পাবলিক নিউজ নেক্সট নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।